বলছিলাম না আমার অনেক শখ আছে, একটা একটা করে সব পূরণ করব, তার একটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। জাস্ট দেখো, এই যে ব্যাগ রাখার জন্য এইটা হচ্ছে আমি মা হোম ডেকোর থেকে বানায় আনছি।
অনেক আপুরাই হচ্ছে আমার কাছে জানতে চাইতেছে যে এতদিন পরে কিভাবে আমার আইডিটা ব্যাক পেলাম। এম এস শুভ ভাই সেই শুরু থেকে হচ্ছে আমার আইডি সব কিছুই উনি দেখাশোনা করে, আর এই পর্যন্ত আমার আইডিটা ছয়বার চলে গেছে। ঠিকই শুনতেছো, আমার আইডিটা এই পর্যন্ত ছয়বার চলে গেছে। এই ছয়বারই হচ্ছে শুভ ভাই আমার আইডিটা ব্যাক করে আনছে। আলহামদুলিল্লাহ এখন আমার আইডিটা আমি ফেরত পাইছি। তোমরা যারা হচ্ছে তোমাদের ফেসবুক জনিত অনেক ধরনের প্রবলেম থাকে, তোমরা কিন্তু চাইলে শুভ ভাইয়ের থেকে হেল্প নিতে পারো। সে কিন্তু সাইবার সিকিউরিটির সব ধরনের কাজ করে থাকে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাই যে আমার আইডিটা ব্যাক আসা উপলক্ষে কে কে অনেক বেশি খুশি হয়েছে।
ওই যে দেখো, ওই যে দেখো, দেখো তুমি তোমার চোখে পানি, এই যে চোখে ঠান্ডার জন্য পানি আসে, দেখছো? শোনো আমার কথাটা একটু শোনো, একটু শোনো। এটা তো হচ্ছে লাইভ টেলিকাস্ট চলতেছে, দেখছো? ওই যে সবাই পচা বলবে, সবাই সবাই। না শোনো শোনো আমার কথাটা একটু শোনো, একটু শোনো, একটু শোনো। থাকবো না, না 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 নিয়ে যাও, থাক থাক, আয়াস চলে গেছে। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো সে শুরু থেকে হচ্ছে আমার আইডি যখন হচ্ছে তিনশো ফলোয়ার, যখন থেকে হচ্ছে আমার আইডি তিনশো ফলোয়ার, ঠিক তখনই হচ্ছে ভাইয়ার সাথে আমার পরিচয় হয়। তখন থেকেই হচ্ছে ভাইয়া আমার আইডি মানে এ টু জেড সবকিছু দেখাশোনা করে। আমি কিন্তু এই আইডি সম্পর্কে কোনো কিছু বুঝি না। আমার আইডিটা এই পর্যন্ত ছয়বার চলে গেছে, ছয়বার কিন্তু ভাইয়াই ব্যাগ আনছে। একটা মানুষের হেল্প ছাড়া কিন্তু কখনোই মানে কোনো কিছু সম্ভব না। তো আইডিতে হচ্ছে মনিটাইজেশন আসলে, তারপর হচ্ছে ব্যাংক সেট আপ অ্যাড করা, তারপরে হচ্ছে টিন সার্টিফিকেট খোলা, মানে সবকিছুই কিন্তু আমি কখনোই আর কি পারতাম না। এগুলা কখনো একটা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর এগুলা পারে না। এগুলো হচ্ছে সাইবার সিকিউরিটিতে যারা কাজ করে, যারা হচ্ছে এইসব নিয়ে কাজ করে, তাদের দিয়েই কিন্তু করাইতে হয়। তো ওই সময় থেকেই কিন্তু ভাইয়া আমাকে অনেক সাপোর্ট করে। আর ভাইয়ার বউ হচ্ছে মেন, আমাকে হচ্ছে আগে থেকেই চিনতো, যার কারণে ভাইয়ার কাছে এই ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যায়। যখন থেকে সে সবকিছু আর কি জানে বুঝে যে আমার সাথে কি কি হয়েছে না হয়েছে, তখন থেকে হচ্ছে ভাইয়া আর কি আমাকে মানে যেইভাবে পারে সেইভাবে। ওনার সাথে হচ্ছে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, বাট উনি আমার একটা বড় ভাইয়ের থেকে কম না, মানে এটা আর কি বলবো। কারণ এটা হচ্ছে আমি তার কাছ থেকে পাইছি, ওরকম অনেক জিনিসই পাইছি, যার কারণে হচ্ছে আমি এই কথাটা মানে বলতে পারতেছি। তো এইটা নিয়েই দেখলাম অনেকেই হচ্ছে তাকে মানে আমার আইডিটা চলে যাওয়ার জন্য তাকে হচ্ছে দায়ী করতেছে। তা আমি একটু জানলাটা একটু আটকে দাও তো, দায়ী করতেছে যে আমার আইডি উনি দেখাশোনা করে, উনি হয়তো নষ্ট করছে। সে যদি নষ্ট করতো, আমার থেকে আমার আইডি নিয়ে বেশি সেন্সিটিভ হচ্ছে উনি, মানে আমার থেকেও আমার আইডি বেশি মানে বললাম না যে বেশি টেনশন যদি করে থাকে, আমার থেকেও বেশি টেনশন করে উনি, যে আমার আইডিটা দিয়ে আমি হচ্ছে ইনকাম করি বা প্রমোশনে যে কাজগুলো করি সবগুলো করেই কিন্তু আমি চলি, প্লাস হচ্ছে আমার ছেলেকে চালাই, প্লাস আমি আমার ফ্যামিলিকেও সাহায্য সহযোগিতা করতেছি। তো এই আইডিটা নিয়ে কিন্তু আমার থেকে উনি বেশি মানে কখন কি মানে হচ্ছে না হচ্ছে, আমার আইডিতে কখন কি আপডেট আসতেছে সবকিছু। তো ওই জায়গায় যদি একটা মানুষকে এইভাবে ব্লেম দেওয়া হয় যে সে আমার আইডিটা নষ্ট করে দিছে বা কোনো কিছু, মানে এটা আসলে না বলার কোনো কিছু নাই। তো অনেক আপুরাই দেখলাম যে তাকে ভুল বুঝতেছো, আসলে ভুল বোঝার কোনো কিছু নাই। আর ফেসবুকের এরকম এরকম কিছু জিনিস মানে যেটা হচ্ছে নিজের আয়ত্তে নাই, যে সে চাইলেই হচ্ছে আইডিটা ঠিক করতে পারবে বা ঠিক করে দিবে এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে, সেটা কিন্তু হয় না। কারণ ফেসবুক আসলে মানে কখন কি বলে কখন কি করে তার নিজেরই কোনো কিছু নাই। এই অনেক আপুদেরই হচ্ছে বিভিন্ন রকমের গানে কপিরাইট খাইছে, মানে নিজেদের মানে ফেসবুক থেকে ইউজ করা গানেই কিন্তু কপিরাইট, মানে এরকম অনেক অনেক ইস্যু আছে, যার জন্য আমার ফেসবুক আইডিটা আসতে হচ্ছে নয় দিন বা দশ দিন এরকম আর কি টাইম লাগছে। কিন্তু এইখানে হচ্ছে অনেক কিছু আর কি করা লাগছে এই কয়দিনে, অনেক ভাবে হচ্ছে অ্যাপ্লাই করা হয়েছে আমার আইডিটা যাতে ব্যাক আসে। এই জন্য যদি একজন মানুষকে অনবরত দোষারোপ দেওয়া হয় যে আইডি সে দেখে সে নষ্ট করছে, এইখানে না আমার আর কোনো কিছু বলার নেই। আমার আইডি আমার, চিন্তাও আমার, ঠিক আছে, কিন্তু যারা আমাকে ভালোবাসে তারা তো অনেক অনেক দোয়া করছে যাতে আমার আইডিটা ব্যাক আসে, আমার আইডিটা যাতে ফেরত আসে। এই জন্য আমি ওইসব মানুষগুলাকে অনেক অনেক ভালোবাসি।